জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। দেখুন, আপনি সৎ পথে আছেন, সত্য কথা বলেন, মানুষের উপকার করেন, দান ধ্যান করেন, তবুও যেন আপনার দুর্ভাগ্য আপনার পিছু ছাড়ছে না। কোনোভাবেই আপনি উন্নতি করতে পারছেন না বা সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারছেন না। অতএব রোজগার আপনার বেশি হচ্ছে না, অর্থাগম আপনার বেশি হচ্ছে না, কিন্তু প্রচুর ব্যয়বহুল, প্রচুর ব্যয় হয়ে যাচ্ছে, কোনো মতেই কিছু করতে পারছেন না। এখানে আপনাদের একটা কথা বলি, দেখুন, আপনার এদিকে সব ঠিক আছে, আপনি পূজা অর্চনা করেন, ঠাকুরের প্রতি ভক্তি আছে, মানুষকে ধ্যান ধ্যান করেন, সৎ পথে থাকেন, সত্যি কথা বলেন, কিন্তু আপনার ব্যয় বেশি হচ্ছে, আয় সেরকম করতে পারছেন না। এখানে অনেকের পিতৃ দোষ থাকে। অতএব আপনাদের আমি একটা যুক্তি দিচ্ছি, এই পিতৃদোষ যদি কাটাতে পারেন তাহলে কিন্তু আপনার ভাগ্যের উন্নতি ঘটবে। এই পিতৃদোষ কিভাবে কাটাবেন না, মহালয়ার দিন ভোরবেলা উঠে স্নান করে পিতৃ তর্পণ করুন। এই পিতৃ তর্পণ করলে আপনার পিতৃদোষ কেটে যাবে, তাহলেই আপনার ভাগ্যের উন্নতি ঘটবে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পিতিম পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। কৃষ্ণ তিল মিশ্রিত করে এক অঞ্জলি জল পিতার উদ্দেশ্যে দান করুন।
এই পিতৃতর্পণের মাধ্যমে আপনার পিতৃদোষ কাটবে, তাহলেই আপনার ভাগ্যের উন্নতি ঘটবে। এটি অতি অবশ্যই যে সকল ব্যক্তির পিতা ইহলোক থেকে পরলোকে গমন করেছেন, প্রত্যেক ব্যক্তির এই পিতৃতর্পণ করা অবশ্যই কর্তব্য। আর যখনই পিতৃতর্পণ করতে শুরু করবেন, দেখবেন আপনার ভাগ্যের উন্নতি ঘটবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।